অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনাদের জন্য একটা সিগন্যাল কিভাবে করতে হবে, কিভাবে কি করতে হবে, আমি আরেকটা ভিডিও নিয়ে আসি একেবারে ক্লিয়ারভাবে, যেটাতে আপনারা একবারে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এটা তো যদি না বোঝেন তাহলে তো আর কিছু করার মতো থাকবে না। যেমন আমি দেখাই আপনাদেরকে, এই যে সিগন্যালটা, ঠিক আছে, এই সিগন্যালটা যখন আমি ইয়ে করছিলাম, প্রাইস প্রোটেকশন বানাইছিলাম, তখন এটা কিরকম ছিল দেখেন, কোন জায়গায় ছিল, কই, হ্যাঁ, তখন এটা এরকম একটা জায়গায় ছিল, দেখেন কোন জায়গায় আছে, এখন দিব না আমি, এটা এরকম একটা জায়গায় ছিল দেখেন। বাইরেন্স, এই যে কালো কালারের যে একটা দাগ দেখতে আছেন, এটা ছিল বাইরেন্স। কত ছিল দেখেন, এই কালো একটা যে দাগ দেখতে আছেন, এটা হচ্ছে যে বাইরেন্স ছিল zero point zero seven nine seven six, এটাতে বাইরেন্স ছিল আমার। তো আমি এটা যখন বানাইছি, এটা বানাইতে বানাইতে এখন পর্যন্ত আমি ধরেন এটা ইয়েও করতে পারি নাই, গ্রুপও দিতে পারি নাই, এর আগেই পাম্প হইয়া কই গেছে দেখেন, পাম্প হইয়া কই গেছে দেখেন। বানাইতে বানাইতেই পাম্প এমন হওয়া হয়েছে, মানে আর এটা আমার হাতের কাছেও থাকে নাই। এরকম এই যে ইয়েগুলো বানাইছি না, এটা এটা যে বানাইছি, এগুলা বানাইতে বানাইতে সময়টা চলে যায়, এটা বানাইতে বানাইতে প্রোটেকশনটা বানাইতে বানাইতে সময় চলে যায়, এর ফাঁকে মার্কেটটা কিন্তু আপ হইয়া যায়, তখন আর তেমন একটা মানুষের ধরতে পারে না সিগন্যালটা। এখন আমি খুব ভালোভাবে সুন্দরভাবে একটা সিগন্যাল আপনাদেরকে দেখাই দিতেছি কিভাবে আপনারা এই সিগন্যালটা অ্যাকসেপ্ট করবেন। দেখেন, এটা আমি এখন সিগন্যাল দিছি এক প্রকার, যদি এটাতে আপনারা বাই করেন করতে পারেন, সমস্যা নেই। ওতে দেখেন এখানে আমি বাই রেঞ্জও দিয়ে রাখছি, দেখেন আপনাদের জন্য। বাই রেঞ্জ কোন জায়গায় দেখেন, এটা বাই রেঞ্জ, ঠিক আছে। তারপরে নিচের এটা অ্যাভারেজ না স্টপ লস, নিচের এটা হচ্ছে যে স্টপ লস, ঠিক আছে ভাই। আবারও বলি, বাই রেঞ্জ, স্টপ লস, বুঝছেন তো জিনিসটা। তারপরে হয়েছে যাই এইখানে হয়েছে যে অ্যাভারেজ, অ্যাভারেজ করার জন্য হইলে আবার কোনো যদি কোনো অ্যাভারেজ করা লাগে, ঠিক আছে, তো অ্যাভারেজ করা লাগলে ওই সময় আমি আর একটা দিব, সমস্যা নেই। তো সেল রেট যেটা প্রথমটা, এই একটা প্রথম সেল রেট, এটা একটু অন্য কালার করে দিই তাহলে দেখা যাবে ভালো, ব্লু কালার করে দিই। এটা হচ্ছে যাই সেল রেঞ্জ, প্রথম যে সেলটা করবেন, দ্বিতীয় যে সেলটা হবে এই জায়গায়, তৃতীয় যে সেলটা হবে এই জায়গায়, সাইন নাম্বার লাস্ট ফিনিশ এই জায়গায়। তো এটা যদি কোনো, এটা বুঝে যদি কোনো যাইতে পারেন আপনারা এই চার্টটা, এই যে আমি দিছি এইখানে একটা চার্ট আছে, এইখানে কালো যে অংশটা এটা হচ্ছে যে প্রথম বাই, বারবার করে বলতেছি এই কালো অংশটা আপনি কিন্তু প্রথমবার বাই করবেন। কোনো প্রকারে মার্কেটের নিচে আসলে এই জায়গাতে আবার অ্যাভারেজ করবেন। অ্যাভারেজ করেছেন এই দুইটার মধ্যে, ঠিক আছে না? তো এই দুইটার মধ্যে অ্যাভারেজ করার পরে যেখান থেকে আপনার অ্যাভারেজটা হবে, মানে ডিসিএ করার পরে যে জায়গাতে আপনার অ্যাভারেজ একটা প্রাইস আসবে, ওই জায়গা থেকে এক পার্সেন্ট আপনার হিসাব মতো আপনি প্রফিট নিয়ে নেবেন। তখন আর আমাকে জিজ্ঞেস করতে হবে না, বা আমার সেল রিপোর্টে তো আর তখন আমার যে সেল প্রাইসটা দিছি ওইখানে তো আর হিট করবে না। এখন আপনি যে জায়গায় অ্যাভারেজ করছেন ওই জায়গাতে গিয়ে আপনি এক পার্সেন্ট প্রফিট নিয়ে সেল করে দিবেন। এক পার্সেন্ট এটা আমার রিস্কে আছি আমি, দুই তিন এগুলো আমার রিস্কে নাই, হয় অনেক সময় অনেক সময় হয় না, এগুলা রিস্ক, ঠিক আছে। মার্কেটের অবস্থা তেমন ভালো না। আর বর্তমানে আল্ট কয়েন অনেক নিচে যাবে, আরও অনেক নিচে যাবে। আল্ট কয়েন কতটুকু নিচে যাইতে পারে আমি একটু আপনাদেরকে একটা চার্টে দেখাই, ঠিক আছে। তো এটা আমার কিন্তু আপনাদেরকে চার্ট দেখানোর প্রথম একটা ভিডিও হবে, যেটা আমি আপনাদেরকে চার্ট দেখাইতে আছি। তো দেখেন চার্ট কিভাবে আমি বানাইতেছি, কিভাবে তৈরি করতেছি। রোটেট করে দিলাম, ওই তো দেখেন কিভাবে চার্টটা আমি বানাইতেছি আপনাদের জন্য। আমি এক সপ্তাহের যে চার্ট আছে ওইটাতে দেখতেছি, দেখেন ওয়ান উইকের যে একটা চার্ট আছে, এই ওয়ান উইকের লাগাইলাম। এখন ওয়ান উইকে লাগাইয়া আমি বিটিসি ডোমিনেন্স আপনাদেরকে দেখাবো এখন। বিটিসি ডট ডি, ঠিক আছে। বিটিসি ডোমিনেন্স কোনটা দেখেন, আবারও দেখাই দিই। এইটা বিটিসি ডট ডি লিখলে বিটিসি ডোমিন্যান্স এখানে চলে আসে, দেখছেন বিটিসি ডোমিন্যান্স কোন জায়গায় আছে, মার্কেট ক্যাপ, ঠিক আছে। মার্কেট ক্যাপ বিটিসি ডোমিন্যান্স কোন জায়গা আছে এখানে আপনাদেরকে দেখিয়ে দিবে। আর এটা হচ্ছে বিটিসি ডট ডি দিয়ে সার্চ করবেন। এরপরে আপনি এখানে গেলেন, যাওয়ার পরে দিয়ে মোবাইলটা এভাবে আমি রোটেট করলাম। রোটেট করার পরে দিয়ে দেখেন বিটিসি ডোমিন্যান্স কোন জায়গায় আসতে আছে, এটা অনেক উপরে যাওয়ার সম্ভাবনা। আর বিটিসি ডোমিন্যান্স কোন জায়গায় আসবে, আর আমি ওইতে যেমন এগুলো আমি আগে বহুত আগে যখন আপনাদের কাছে আমি ছিলাম না, আপনারা আমার সাথে ছিলেন না, তখন আমি বিটিসি ডোমিন্যান্স ইয়ে করছিলাম। কোন জায়গায় থাকতে করছিলাম, এই জায়গাটাতে থাকতে। এই জায়গায় যখন ছিল তখন আমি এটা একটা রোড ম্যাপ বানাইছিলাম। রোড ম্যাপটা বানানোর পরে এটা কোন জায়গায় আমি বলছিলাম রোড ম্যাপ, রোড ম্যাপটা বলছিলাম যে আমি এই জায়গায় আসবে, ঠিক আছে। এই জায়গায় বলছিলাম যে আমি রোড ম্যাপটা এই জায়গা থেকে এই জায়গায় আসবে। দেখেন বরাবর আমি যেভাবে রোড ম্যাপ দিছি বরাবর আসছে কিনা দেখেন, বরাবর, ঠিক আছে। তো এখন বিটিসি ডোমিন্যান্স সামনে কোন জায়গায় যেতে পারে দেখি আমরা। বিটিসি ডোমিন্যান্স সামনে যাইতে পারে এই জায়গায়, এইখানে। তো এখানে কতটুকু আসতে পারে ডোমিন্যান্স বিটিসির, এটাকে ক্রস করবে। দেখেন এটাকে যখন ক্রস করে দিবে তখন বিটিসিকে আমরা মিনিমাম দেড় থেকে দুই তিন লাখ ডলারের উপরে দেখব। কোন জায়গায়, এখানে দেখেন নিরানব্বই পার্সেন্ট থেকে উঠে আইছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট ডোমিনেন্স এখনো করে নাই, ninety nine percent ninety ninety point ninety nine percent sorry ninety nine point ninety three percent. এটা হচ্ছে যার ডোমিনেন্স বিটিসির, এটা কোনো বিটিসির চার্ট না, ডোমিনেন্স মানে মার্কেট ক্যাপে বিটিসি কোন জায়গায় পর্যন্ত আছে, ঠিক আছে। তো এটা সামনে ভবিষ্যতে অনেক উপরে যাবে, এইখানে আসবে। আপনাদের সামনে আজকে দেখাই দিলাম, কেউ দেখায় না, আমি আপনাদেরকে দেখাইয়ে দিছি, ফ্রিতে দেখাইয়ে দিছি, ঠিক আছে। তো এভাবে ডোমিনেন্স আসতে আসতে, আর ডোমিনেন্সটা কোন জায়গায় কিভাবে যাইতে পারে দেখেন, আপনাদের সামনে আমি চার্ট করে দিতে আছি, দেখেন আপনারা। বিটিসি ডোমিনেন্স এই জায়গাটাকে যদি কোনো ক্রস করে, এই যে এখন আমি একটা কালো দাগ দিছি, দেখেন কালো দাগটা যে দিছি এই জায়গাটাকে ক্রস করলে যাবে কই, দেখেন ওই তো এই জায়গাটাতে যখন আমি ইয়ে করছি, এখান থেকে এটা এই জায়গায় আসছিল, এখান থেকে এটা সিধা এই জায়গায় গেছে, এই জায়গা থেকে এটা কোন জায়গায় আসছে আমার এই জায়গায়, ঠিক আছে না? এই জায়গা থেকে এটা যাবে কই, এইখান থেকে যদি কোনো ক্রস করে কোনো প্রকারে, ঠিক আছে, এইখান থেকে যদি কোনো ক্রস করে তাহলে এটা যাবে ঠিক এইভাবে, এভাবে ক্রস করে এভাবে চলে যাবে। এটা কোন জায়গায় যাবে, এটারে ক্রস করে চলে যাবে। তো এভাবে যদি কোনো এটা ক্রস করে যায় তাহলে দেখেন কত বড় একটা ডব্লিউ আকারে হয়েছে। আর বিটকয়েন বা যে কোনো আল্ট কয়েন এগুলো ডব্লিউ আকারে পাম্প করে। আর যেটা এভাবে হয়, ধরেন এম আকার, এম আকার হইলে এটা শর্টে লাগবে, এটা অনেক নিচে আসবে। আর যদি এটা এরকম হয় এটা লংয়ে যাবে। অনেক সময় এমও কিন্তু লংয়ে যায়, তবে কম। তো এরকমভাবে এটা গেলে আপনার আপে চলে যাবে। তো আপে যাওয়ার পরে আপনারা তো দেখতে পাইতেছেন কোন জায়গায় কি হবে না হবে। তো এটা হচ্ছে যাই আপনাদেরকে খুব একটা ভালো একটা ভিডিও দিছি। তারপরে আরও কিছু আমি দেখাই, ইথেরিয়ামের ডোমিনেন্স দেখাই আপনাদেরকে আমি। এটা একটু লক করে দিই, হ্যাঁ এটা একটু ডিলিট করে দিই। ইটিএস এর ডোমিনেন্স দেখাই আপনাদেরকে আমি, E T H dot D, ঠিক আছে। ইটিএস এর ডোমিনেন্স ওই তো কোন জায়গায় আছে ইটিএস এর ডোমিনেন্স, এইটা এইটা, ঠিক আছে। না এটা লেখা হয় নাই আমার, ই টি এইচ ডট, ঠিক আছে। ইটিএস এর ডোমিনেন্স দেখেন সেম একই কিসিম, ওই তো এখানে ইটিএস কি মার্কেট ক্যাপ, এখানে ইটিএস ডোমিনেন্স, এখানে ইটিএস ডট ডি। তো এটা অন্তত আমাকে বুঝে গেছেন সবাই। তাহলে সেম ভাবে আমরা এখানেও গেলাম, ইটিএস এর ডোমিনেন্সে গেলাম। দেখেন ইটিএস এর ডোমিনেন্সে কি দেখাইতেছে আমাদেরকে একটু ভালো করে দেখেন। ইটিএস এর ডোমিনেন্সে আমাদেরকে দেখাইতে আছে যে এটা কিভাবে কি হবে। দেখি এখান থেকে আমরা এইখানে দেখলাম, এখান থেকে আমরা এটাকে এইখানে দেখলাম, এইখান থেকে আমরা এইখানে দেখতে আছি ডোমিনেন্স। এটাও কিন্তু ভালো একটা প্লাস পয়েন্টের ভিতরে আছে, তার মানে ডব্লিউ আকারে আছে। তো বিটিসির যদি কোনো কোনো প্রকারে বিটকয়েন্স থেকে ডোমিনেন্স কমতে থাকে, বিটকয়েন্স থেকে যদি কোনো ডোমিনেন্স কমে, তাহলে আপনার আমরা ইটিসিকে ইটিএইচকে কই দেখবো দেখেন, ফিফটি সিক্স পার্সেন্ট আমরা এটাকে দেখতে পারবো। তো এটাকে যদি কোনো আমরা ফিফটি সিক্স পার্সেন্টে দেখি, আমাদের আল্ট কয়েনগুলো বাড়বে। ইথিরিয়ামের সাথে যেতগুলো কয়েন আছে, যেমন তো পেপে বা আরো অনেক কয়েন আছে, ঠিক আছে, এটা হচ্ছে যে ইটি ইটিএইচ। তাহলে আমরা এখন আরো একটা ডোমিনেন্স দেখবো যে কি সোল ডট ডি, তার মানে তো এখন সোল সেম এরকম সিস্টেম, আমরা সোলের ডোমিনেন্সটাও দেখে লই। তো সোলের ডোমিনেন্সে কোন জায়গায় আছি আমরা দেখি লই। আমরা কিন্তু এক সপ্তাহ উইকে দেখতেছি সোল কোন জায়গায় আসতে পারে। দেখেন আপনারা, সোল অনেক নিচে আসার সম্ভাবনা আছে। কতটুকু নিচে আসার সম্ভাবনা দেখেন, কতটুকু নিচে আসার সম্ভাবনা দেখেন। এইখানে হচ্ছে যে ডোমিনেন্স ধরলাম, এইখান থেকে এইখানে আপ ধরলাম, এইখানে ধরলাম, এইখান থেকে এইখানে ধরলাম। দেখেন ডোমিনেন্স নিচে আসার সম্ভাবনা কতটুকু আসার সম্ভাবনা, কম করিও যদি হয় বেলে কম আসবে, তাও জিরো পয়েন্ট ফাইভ। এটা কিসের ডোমিনেন্স? সোলানা কয়েনের। সোলানা তো সবাই জানেন, শর্ট নাম সোল। সোলের এটা হচ্ছে যে ডোমিনেন্স, তার মানে সোলের একুরিয়ামের ভিতরে যেতগুলা কয়েন আছে সবগুলা কয়েন বর্তমানে নিচে নামার দর মানে কথাবার্তা চলতে আছে মার্কেটে। তো আপনারা যদি কোনো এগুলা শিখতে চান আমার সাথে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ শেখানোর জন্য চেষ্টা করব। তো এগুলা তো আমি দেখাইলাম আপনাদেরকে মার্কেট। এই যে যেমন মার্কেট ক্যাপের ভিতরে দেখাই, কয়েন মার্কেট ক্যাপের ভিতরে আমি গেলাম, তো কয়েন মার্কেটের ক্যাপের ভিতরে যাই আমরা টপ হান্ড্রেডের ভিতরে টিপ দিয়ে যদি কোনো আমরা দেখি ক্লিক করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিনান্স আলফা যে কয়েনগুলো আছে মোটামুটি ভালো, খারাপ না। সোলানা একুরিয়ামের সিস্টেম, এই কয়েনগুলো দেখেন, এগুলা বর্তমানে অনেক হাইয়ের ভিতরে আছে, তবে এগুলো অনেক নিচে যাওয়ার সম্ভাবনা আছে। আল্ট কয়েনের অবস্থা দেখেন, আবারও দেখাই, বিটিসির ইন্ডেক্স কোন জায়গায় আছে দেখেন, বিটিসির ইন্ডেক্স আছে এখন ফর্টি নাইনে। আল্ট কয়েনের ভিতরে ইন্ডেক্স আছে কোন জায়গায়? টোয়েন্টি ওয়ান পার্সেন্ট আল্ট কয়েনে। তো আল্ট কয়েনে যদি কোনো হান্ড্রেড পার্সেন্টের ভিতরে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট মানুষের টাকা ইনভেস্ট থাকে, তাহলে এটা হচ্ছে যে কয়েন পুরা মার্কেটের ক্যাপ, আর এটা হচ্ছে যে কয়েন মার্কেটের পুরা যে একটা আজকে ভলিউম হয়েছে ওই ভলিউমের কত ভলিউম, Three point twenty nine trillion volume হয়েছে আজকে কয়েন মার্কেট ক্যাপের উপরে। তো আশা করি এটা অনেকজনই বুঝছেন। আর অনেক ভিডিওটা লম্বা হয়ে যেতেছে, আর লম্বা করলাম না, বড় করলাম না, আপনাদের বোঝার জন্য এতটুকুই আমি মনে করি যথেষ্ট। তো যদি না বোঝেন আমাকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।